তো ইমাম আহমদ ইবনে হাম্বল মৃত্যুর পূর্বে ওনার সন্তানকে ওসিয়ত করতেছেন, বেটা আমার কাছে যে আকার তিনটি চুল মুবারক রয়েছে, মদিনাওয়ালার তিনটি চুল মুবারক রয়েছে, বেটা আমি ইমাম আহমদ ইবনে হাম্বল এত বড় হাদিসের কিতাব লিখলাম, উনার মতো ইমাম উনি বলতেছে যে আমিও তো কবরের মধ্যে আটকে যেতে পারি, আমি তো হাসরের ময়দানে ধরা খেয়ে যেতে পারি, কিন্তু বেটা আমার কাছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনটি চুল মুবারক রয়েছে, আমি মারা যাওয়ার সময় আমার একটা ডান চোখে, একটা বাম চোখে, একটা জিহ্বার নিচে এই তিনটা চুল মুবারক আমার কবরের মধ্যে দিয়ে দিবে। ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার ওসিয়তটা ওনার সন্তান পালন করেছিল। কেন উনি রাসূলুল্লাহর চুল মুবারক কেন নিয়েছিলেন? উনি জানে আমি লক্ষ গুনাহগার হলেও, আমি লক্ষ পাপী হলেও, যখন আমার নবীর বরকতময় চুল মুবারক, আমার নবীর নিয়ামতপূর্ণ চুল মুবারক যখন আমার দেহের সাথে লাগিয়ে থাকবে, আমার আল্লাহ আমার দিকে না তাকিয়ে আমার নবীর চুলের বরকত আমাকে মাফ করে দিবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি। হুজুর পাক সাজ্জাদা হযরত সৈয়দ ইয়াসুফ আল কাদরি মেদিনীপুর দরবার শরীফ।
তো আমরা দুইটা ঘটনা দ্বারা জানলাম, এক সাহাবী আমার নবীর চাদর মুবারক নিয়ে কবরে গিয়েছেন। ইমাম আহমদ ইবনে হাম্বাল উনি আমার নবীর চুল মুবারক নিয়ে কবরে গিয়েছেন। তো যারা বলে যে কবরের মধ্যে কাফনের কাপড় ছাড়া আর কোনো কিছু দেওয়া যাবে না, এরা যে আসলেই মিথ্যাবাদক, আমরা সেটা প্রমাণ পেয়েছি ভাই। এরা আমাদেরকে বিভ্রান্তিতে ফেলানোর জন্য নিজেরা পড়াশোনা না করে, গবেষণা না করে আমাদের উপরে শুধু ফতোয়া চালায় যে কি মেদিনীপুর আলারা যা করে এগুলো সব শিরেক, নাউজুবিল্লাহ। আরে ভাই, মেদিনীপুর আলারা যে সকল বিষয়গুলোর উপরে কথা বলে, প্রত্যেকটা বিষয় কোরআন এবং হাদিসের মধ্যে অসংখ্য দলিল রয়েছে। শুধু কি তাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন খাদেম ছিলেন, শুধু সাহাবী ছিলেন না। একটা জিনিস মনে রাখবেন, আমরা সবাই দরবারের আলেম হলেও, সব দরবারের যদি আমরা আলেম হয়ে থাকি, কিন্তু আমরা কিন্তু হুজুর পাকের খাদেম না। হুজুর পাকের কেন খাদেম না? ওনাকে আমরা খেদমত করতে পারি নাই, ওনার সোহবতে বসতে পারি নাই। ঠিক সকল সাহাবী সাহাবী, কিন্তু সমস্ত সাহাবী কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম না। কিন্তু হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি শুধু সাহাবী রসুল ছিল না, উনি আমার নবীর আকার মদিনাওয়ালার উনি খাদেমও ছিলেন। তো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের মধ্যে এসেছে যে ওনার কাছে আমার নবীর একটা ছুরি মুবারক ছিল। সুবহানাল্লাহ।
একটা ছুরি মুবারক হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছিল। তো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওসিয়ত করে গিয়েছিলেন যে আমি যখন মারা যাব, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব, আমার কাফনের মধ্যে, আমার কবরের মধ্যে আমার আকা, আমার মদিনাওয়ালা যে আকার হাতের সোহবত ছুরি পেয়েছে, যে আকার শরীরের স্পর্শ ছুরি পেয়েছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন যে আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার আকার এই ছুরি মুবারক যেন আমার কবরের মধ্যে দিয়ে দাও। এই ঘটনা কোন কিতাবের মধ্যে এসেছে? দালাইলুন নবুয়াত লিল বাইহাকি, অষ্টম খণ্ড, চারশো আটান্ন পৃষ্ঠা, হাদিস নাম্বার তিন হাজার দুইশো পঁচাত্তর। ইমাম ইবনে আসাকি তারিখ ইবনে আসাকির পঞ্চম খণ্ড পঁচাত্তর পৃষ্ঠা, এবং ইমাম আহমদ রাজা খান ওনার একটা কিতাব আছে আল হারফুল হাসান ফিল কিতাবাতি আলাল কাফন, এই কিতাবের মধ্যে উনি এগারো পৃষ্ঠায় এই ঘটনা বর্ণনা করেছেন যে আকা সরকার কায়নাতের একটা ছুরি মুবারক হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছিল। উনি মারা যাওয়ার আগে উনি ওসিয়ত করে গিয়েছিলেন যেন এই ছুরিটা যেন আমার কাফনের মধ্যে দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। ভাই, সাহাবী রাসূল ওনারা ভয়তে থাকতেন যদি আল্লাহ আমাকে পাকড়াও করে ধরে বসে, এই জন্য আল্লাহ রসুলের ছুরি মুবারক পর্যন্ত তাদের কবরের মধ্যে নিয়ে গেছে। আর আমরা যারা মেদিনীপুর ওয়ালা আছি ভাই, আমরা কি নিয়ে যাচ্ছি? যেই জায়গার মধ্যে আমার আকা, আমার মদিনাওয়ালার স্বয়ং নাম মুবারকই রয়েছে। শুধু তাই নয়, ওই জায়গার মধ্যে মৌলা আলী শেরে খোদার নাম পাক রয়েছে, ইমাম হাসান আলাইহিস সালামের নাম পাক রয়েছে, ইমাম হুসাইন আলাইহিস সালামের নাম পাক রয়েছে, ইমাম জয়নাল আবদিন আলাইহিস সালামের নাম পাক রয়েছে, ইমাম হাসান মুসান্না আলাইহিস সালামের নাম পাক রয়েছে। শুধু কি তাই, হুজুর গৌসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী আলাইহিস সালামের নাম পাক রয়েছে। তো ওনাদের নাম, ওনাদের নামের বরকত, ওনাদের নামের বরকতের উসিলায় আমার আল্লাহ পারেন আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিতে। তো আমরা ওই সম্পর্কে আসবো যে যে কোনো একটা দোয়া লেখে যদি কোনো ব্যক্তি যায়, ওই দোয়ার উসিলায়ও আল্লাহ পাক তাকে মাফ করে দিতে পারেন। আর সেখানে তো আলে মুহাম্মাদের সিলসিলা রয়েছে। সুবহানাল্লাহ।
আবার হাদিসের মধ্যে এসেছে একটা ইম্পর্টেন্ট হাদিস। এই হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করেছে। এই হাদিসের মান হাসান, টপ র্যাঙ্কের হাদিস। এই হাদিস আল মুজামুল আসওয়াদ লিল তাবারানি সপ্তম খণ্ড সাতাশি পৃষ্ঠার মধ্যে এসেছে, হাদিস নম্বর ছয় হাজার নয়শো পঁয়ত্রিশ। ইমাম আবু নোয়াম ইস্পাহানি মারেফাতুস সাহাবা প্রথম খণ্ড তিনশো এগারো পৃষ্ঠা, হাদিস নম্বর দুইশো বাহাত্তর। এরকম অসংখ্য কিতাবের মধ্যে এসেছে। আমি সময় কম দেখে তাও আপনাদের মাঝে কোট করতেছি। হাদিস হচ্ছে লাম্মা মাতা ফাতেমাতু উম্মু আলী খলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কমিসুহু ওয়া আলবাসাহা ইয়াহু ওয়াত্তাজা ফিল কবরিহা কবরিহা। হযরত মাওলা আলী শেরে খুদা, ওনার আম্মা জান ফাতেমা বিনতে আসাদ সালামুল্লাহ আলাইহা, উনি যখন ইন্তিকাল করলেন, হাদিস শরীফের মধ্যে আপনারা খেয়াল করে শুনবেন, মৌলা আলীর আম্মা জান যখন ইন্তিকাল করলেন, দুনিয়া থেকে বিদায় নিলেন, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের কামিজ মুবারক, মানে একটা পাঞ্জাবি জুব্বা মুবারক হতে পারে, আবার লুঙ্গি টাইপের কোন একটা বস্তু হতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা জুব্বা মুবারক আল্লাহ রসুল কি করলেন? মাওলা আলীর আম্মা জানের কবরের মধ্যে রাখার সময় আল্লাহ রসুলের একটা জুব্বা মুবারক ওনার কবরের মধ্যে রেখে দিলেন।
নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি।
আল্লাহ রসুল নিজের জুব্বা কিতাবের মধ্যে এসেছে, যখন মৌলা আলীর আম্মা জান ওনাকে যখন কবরের মধ্যে রাখলেন, আল্লাহ রসুল নিজের গায়ের জুব্বা খুলে ওনার শরীরের সাথে পেঁচিয়ে দিলেন। পেঁচিয়ে দিয়ে ওনাকে কি করলেন? কবরের মধ্যে রাখলেন। কবরের মধ্যে রাখার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কবরের মধ্যে শুয়েও পড়লেন। সুবহানাল্লাহ। যখন কবরের উপর মাটি সমান করে দেওয়া হলো, তখন এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চাইলেন। কি জানতে চাইলেন? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো কত কবর দিতে দেখেছি, আপনাকে তো কত লাশ কবরে দিতে দেখেছি, কিন্তু কি ইয়া রাসূলুল্লাহ আজকে তো আপনাকে একটু ভিন্ন রকম দেখলাম। ও আমার সাহাবী, কি ভিন্ন রকম দেখলে? ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখতে পেলাম যে আজকে যে আপনি ফাতিমা বিনতে আসাদকে কবরে রাখলেন, ইয়া রাসূলুল্লাহ শুধু কবরে রাখেন নাই, কি করেছেন? আপনার গায়ের জুব্বা মুবারক খুলে ওনার গায়ের মধ্যে মাখিয়ে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি তার কবরের মধ্যে শুয়ে পড়েছেন। ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমরা কখনো দেখি নাই। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে, কি বললেন? যে ওনাকে আমি নিজের কামিজ এই জন্যই পরিয়েছি যাতে তিনি জান্নাতের কাপড় পরিধান করতে পারেন।
আমি আমার জুব্বা খুলে এই কারণেই পরিয়েছি যে আমার জুব্বা যখন ওনাকে পরিয়েছি, তো আমার জুব্বা যখন ওনার গায়ে দেখবে, আল্লাহর ফেরেশতারা ওনাকে জান্নাত থেকে পোশাক এনে ওনাকে পরিয়ে দেবেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া
হুজুর পাক শাহ রাশিদ হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আলী আল কাদরি, মেদিনীপুর দরবার শরীফ।
তো আল্লাহ রসুল এই হাদিস দ্বারাও সাবেত হলো, এই হাদিস দ্বারাও প্রমাণ হলো যে আল্লাহ রসুল ওনার নিজের, উনি যাকে ওনার মা হিসাবে যাকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন, মওলা আলীর মাকে উনি অত্যন্ত ভালোবেসেছেন, সেই মওলা আলীর মাকে যখন উনি কবরের মধ্যে রাখলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতে ওনার কোনো কষ্ট না হয়, যাতে ওনার কোনো সমস্যা না হয়, যাতে ওনার কোনো বিপদ না হয়, এই জন্য আল্লাহ রসুল কি করলেন, ওনার গায়ের জুব্বা মুবারক খুলে মওলা আলীর মায়ের গায়ে, মওলা আলীর মায়ের কবরের মধ্যে আল্লাহ রসুল নিজের জুব্বা দিয়ে দিলেন। কেন? যে যখন আমার এই জুব্বা থাকবে কিয়ামত পর্যন্ত কোনো ফেরেশতার ক্ষমতাই হবে না এই ব্যক্তির কাছে প্রশ্ন জিজ্ঞাসা করা। মান কুনতু মাওলাহু ফাহাযা আলিউল মাওলা, যিনি হচ্ছে মাওলা আলীর মা, আল্লাহ রসুল যাকে মাওলা বলেছে, সেই মাওলা আলীর মায়ের কাছে কিয়ামত পর্যন্ত কোনো ফেরেশতা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারবে না। মান রব্বুকা মান দীনুকা, এই প্রশ্ন জিজ্ঞাসা করার ক্ষমতা।